আফগানিস্তানের দুইজন লোক পেশোয়ার থেকে আফগানিস্তান যাচ্ছিল। তাদের একজন ট্রাক চালাচ্ছিলেন, অন্যজন ছিল ট্রাকের আরোহী। পথে দুর্ঘটনায় ট্রাকটি বিধ্বস্ত হয় এবং ওরা দুজনেই মারা যায়। অচেনা লোক হওয়ায় স্থানীয় জনগণ রাস্তার পাশে দুইজনের লাশ দুটি কবরে দাফন করে। কিছুদিন পর দুই আফগানের আত্মীয় স্বজন খুঁজতে খুঁজতে বিধ্বস্ত ট্রাক দেখে ট্রাকের আরোহীদের খবর জানতে চায়। তাদের জানানো হয় যে ট্রাক দুর্ঘটনা কবলিত হওয়ায় তারা মারা গেছে এবং তাদেরকে এখানেই দাফন করা হয়েছে। দুইজন আফগানের আত্মীয় স্বজন তাদের লাশ তুলে নিজেদের দেশে নিয়ে যেতে চায়। দুজনের মধ্যে একজনের মুখে দাড়ি ছিল, অন্যজনের মুখে ছিল না। অন্যজনের ছিল ক্লিন শেভ করা। কবর খনন করার পর দেখা গেল, যার মুখে দাড়ি ছিল তার লাশ অবিকৃত রয়েছে, কিন্তু যার মুখে দাড়ি ছিল না তার চিবুকে একটি বিচ্ছু বারবার দংশন করছিল। সেই বিচ্ছুকে তাড়িয়ে ক্লিন শেভ ব্যক্তির লাশ তুলতে কারোই সাহস হলো না। ফলে তার লাশ সেই কবরেই রেখে দেওয়া হলো। যার মুখে দাড়ি ছিল তার লাশ তুলে আফগানিস্তানের তার এলাকায় নিয়ে দাফন করা হলো।